আমরা এখন অবস্থান করছি সুনামগঞ্জ জেলার সুনামগঞ্জ সদর উপজেলার গৌরারং এর আহমেদাবাদে। যে মসজিদটা দেখতে পাচ্ছেন আপনারা তার নাম বাইতুস সালাম জামে মসজিদ, যেটি Dilshad Hajera orphanage and welfare সেন্টারের একটি সিস্টার কনসার্ন। খুবই চমৎকার একটা মসজিদ, যেখানে দেখা যাচ্ছে পাঁচটা, একটা বড় গম্বুজ এবং চারটা মিনার। পুরো গ্রাউন্ডটা যদি আমরা দেখি, দেখতে পাবো অসংখ্য গাছ লাগানো হয়েছে রাস্তার দুই পাশে এবং বেশ কিছু সৌন্দর্য বর্ধনী গাছও আছে। তার পাশেই একটি হিফজখানা দেখা যাচ্ছে। শিক্ষার্থীরা হয়তো এখন দুপুরের সময় নামাজ এবং খাওয়া দাওয়ার পরে তাদের বিশ্রামের সময় এখন। আমরা একজন মুসল্লি দেখতে পাচ্ছি এখানে, তিনি হয়তো আশেপাশ থেকে এসেছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি?
ভাইজান, আপনার নাম কি?
আমার নাম এমডি আব্দুল হক।
ও আচ্ছা আচ্ছা, এই আমি সুনামগঞ্জ থেকে এসেছি।
আপনি কোথা থেকে আসছেন?
তো আপনাদের এলাকায় চমৎকার একটা মসজিদ দেখা যাচ্ছে, দেখলাম যে আপনি ভিতর থেকে বের হলেন মনে হচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা,
এত সুন্দর একটা মসজিদ দেখে আপনার অনুভূতি বলেন।
আমি আপনার মতোই। আসলে অনুভূতি কি আর বলবো, আমাদের দেশে তো একটা মুসলিম মুসলিম সংখ্যাগরিষ্ঠ একটা দেশ। এই দেশের মধ্যে তো আমাদের দেশে অনেক ইসলামিক সংস্কৃতি এবং অনেকে অনেকভাবে তুলে ধরে। এটাও একটা স্থাপত্যের মতোই, এটা ইসলামের যে ভাবমূর্তি খুব সুন্দরভাবে প্রকাশ পাইছে এই পাকিস্তান পাকিস্তান এই মসজিদে দেখে মনে হইতেছে যে আসলে একটা সময় যে আমরা মুসলিম ছিলাম এবং পাকিস্তানি অনেক ইতিহাস ঐতিহ্য এবং বনিদি পাকিস্তানি যেটা মোনাফাইড পাকিস্তানি এরকম একটা ভাব প্রকাশ পাইছে এই জায়গায়। তারপরেও ভালো, কারণ পাকিস্তান তো পাক যে জায়গা তার নামই বলে পাকিস্তান, ঠিক আছে। সেই সুবাদে আমাদের এই জায়গায় একটা পাঠাগারও আছে, একটা মাদ্রাসাও আছে, একটা ধর্ম উপাসনালয় যে মসজিদটা সবথেকে বড় সুন্দর হলো যে আর্কিটেকচার আর্কিটেকচারটা যে হয়েছে মসজিদের অত্যন্ত চমৎকার, এটা আসলে প্রশংসার দাবিদার ওই আর্কিটেকচারের।
তা আমরা দেখলাম যে এখানে মসজিদের সাথে একটা মাদ্রাসাও আছে, যেখানে হিফজখানা হিফজ বিভাগ খোলা আছে। তো এই যে মাদ্রাসা সংযুক্ত মসজিদ, এইটা আপনি কিভাবে দেখেন?
আসলে ভাই এটা আসলে আধুনিক ব্যাখ্যা দিতে গেলে তো এটা ভিন্নভাবে চলে যায়, এই ব্যাখ্যা দিয়ে লাভ নাই। যে জায়গায় বিজ্ঞান ও প্রযুক্তির যুগ, সে জায়গায় এখনো মানুষের ব্যাকডেটে যে হ্যাঁ আল্লাহর কাজও করতে হবে বা দুনিয়ার কাজও করতে হবে। আর মাদ্রাসা আমাদের দেশ, আগে তো বললাম আমাদের দেশ হচ্ছে একটা মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ। এই দেশের মধ্যে ইসলামিক চর্চা হবে, কোরআনের শিক্ষা, কোরআন শিক্ষার চর্চা হবে, এটাই স্বাভাবিক। কিন্তু আসলে বাংলাদেশে যে পরিমাণ মসজিদ মাদ্রাসা বৃদ্ধি পাচ্ছে, এটা ইসলামের দৃষ্টিতে ভালো, কিন্তু আধুনিক রাষ্ট্রের দৃষ্টিতে এটা আসলে তেমন একটা অগ্রগতি, দেশের ভবিষ্যৎ তেমন একটা নির্ভর করে নাই এটার প্রতি, ইয়ে, এই পড়ার প্রতি।
আপনার কোনো পরামর্শ আছে এই বিষয়ে যে মসজিদ সংযুক্ত মাদ্রাসা অথবা মাদ্রাসা সংযুক্ত মসজিদ যেটাই বলি না কেন, এই যে তাদের পড়াশোনার পাঠ্যক্রম অথবা পড়াশোনার যে ধারা, এখানে কোন ধরনের পরিবর্তনটা আনলে সেটা আন্তর্জাতিকভাবে অথবা বিশ্বের দরবারে আরেকটু ভালোভাবে রিপ্রেজেন্ট করবে?
তাই আসলে আমাদের দেখেন, আমি যতটুকু জানি আমাদের দেশের যে ইসলামিক যে ব্যাখ্যা, ইসলামিক ইসলামিক যে শিক্ষা শিক্ষিত শিক্ষিত যারা হচ্ছে কিংবা ইসলামিক যে শিক্ষা কার্যক্রম আমাদের দেশে ইসলামিক যে পাঠ্য আছে, সে পাঠ্যের মধ্যে কিন্তু ওই কারিগরি কিংবা টেকনিক্যালি কোনো লেখাপড়া নাই। যে কারিগরি দক্ষতা কিংবা টেকনিক্যাল লাইনে কোনো দেখা দক্ষতা যেহেতু নাই ইসলামিক শিক্ষায় কিংবা মাদ্রাসায়, এই কারণেই এটা আন্তর্জাতিকভাবে কিংবা ওই ইন্টারন্যাশনালভাবে এটা অগ্রগতি করার কোনো অবকাশ নাই কিংবা কোনো রকম উপায় নাই। যে কারণে এই মাদ্রাসাগুলো আমাদের দেশের দেশের মধ্যে সীমাবদ্ধ থাকে, এই শিক্ষা নিয়ে আন্তর্জাতিক পর্যায়ে কোনো কিছু করতে পারে না। মানে বলতে পারেন ইন্টারন্যাশনাল বক্তা তো বাংলাদেশে অনেক আছে, হ্যাঁ ইন্টারন্যাশনাল বক্তা বাংলাদেশে আছে, যারা আছে এরা তো দেশের বাইরে পড়াশোনা করছে, এরা দেশের ভিতরে পড়াশোনা করে নাই। আর সবচেয়ে বড় কথা হলো বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় এই মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা বিশেষ করে টেকনিক্যাল লাইনে কোনো কিছু নাই। এই কারণেই ওই মাদ্রাসা শিক্ষাটা অনেকেই ভালো মনে করে, অনেকেই খারাপ মনে করে। যেমন নামাজ, রোজা, হজ, যাকাত এগুলোর জন্য এই মুক্তবি যথেষ্ট, কিন্তু এভাবে এত টাকা খরচ করে মাদ্রাসা কিংবা ওই কি আর বলবো, এইটা বলতে গেলে তো রাষ্ট্রবিদ্রোহী কথা হয়ে যায়। থাক, বলে লাভ নাই, সবাই সবার জায়গা থেকে ভালো থাকুক, যে যেটা নিয়ে কমফোর্টেবল ফিল করে সেটাই করুক।
তো ধন্যবাদ আমদাদুল হক ভাইকে চমৎকার একটা মন্তব্য অথবা হচ্ছে সমাধান যাই বলি সেটা দেওয়ার জন্য। তা চলেন আমরা একটু মসজিদের সামনে থেকে দেখে আসি। বাইরেটা খুবই সুন্দর, তো আশা করছি ভিতরেরটাও অন্যরকম নান্দনিক স্থাপত্যে তৈরি করা হয়েছে। দেখতেই পাচ্ছেন সামনে বাগান বিলাসী ফুলের গাছ, খুবই চমৎকার একটা গাছ। আশা করছি এই গাছটা খুব দ্রুত খুব বড় হয়ে যাবে। আমরা মসজিদের শুরুতেই এত সুন্দর একটা গাছের ফুল গাছের সমারোহ দেখতে পাবো। ভিতরে আসলে মেম্বার দেখা যাচ্ছে, চমৎকার মেম্বারের পাশে একটা বসার জায়গাও আছে, যেখানে আমরা জানি শুক্রবার দিন বা জুমাবারের দিন নামাজের আগে যেখানে বসে খুতবা দেওয়া হয়। তো ধন্যবাদ সবাই আমাদের সাথে থাকার জন্য। দেখা হবে পরবর্তী এই ধরনের চমৎকার কোনো স্থাপত্যিক নিদর্শনে।